লাল দেশের পাহাড়। আমরা আছি বান্দরবান কালইং চিম্বুক পাহাড়ের কাছাকাছি। এখানে থেকে আমরা নীলগিরি পথে সকালে ফজরের নামাজ পড়ে পাহাড়িকা হোটেল থেকে আমরা বেডিং গুছিয়ে আমরা যথা আমাদের নির্ধারিত চাঁদের গাড়িতে আমরা আসছি। এখানে প্রাকৃতিক সৌন্দর্য নৈসর্গিক এলাকার জন্য আপনার দেখেন বিখ্যাত। আর বাংলাদেশ দার্জিলিং খ্যাত দার্জিলিং খ্যাত এই নীলগিরিতে আমরা অল্প কিছু ভিতরে আমরা চলে যাব। আর দেখা গেছে এখানে আমাদের ওই যে দেখেন পাহাড়, এখানে আপনারা আসলে এখানে স্থানীয়ভাবে কিছু মাচাং ঘর আছে, টং ঘর আছে, সেখানে কিছু সবজি বা বিভিন্ন ফল, জুম চাষের মাধ্যমে যারা উৎপাদিত যে কলা, জুম চাষের মাধ্যমে যারা কলা এবং পেঁপে পাওয়া যায়, জুম চাষের মাধ্যমে কলা পেঁপে পাওয়া যায়। এখানে জুম চাষের মাধ্যমে এখানে পাওয়া যায় আমাদের দেখা গেছে কলা, ফরমালিন মুক্ত কলা, পেঁপে, তারপরে দেখা যাচ্ছে অন্য অন্য খাবার সামগ্রী পাওয়া যায় ফরমালিন মুক্ত পাওয়া যায়। এখন আপনার নিয়েছি কালিঙ্গা একটি রিসোর্ট, যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন মেঘে ঢাকা দার্জিলিং, বাংলার দার্জিলিং খ্যাত দার্জিলিং আমরা চলে আসছি। বাংলার দার্জিলিং খ্যাত চলে আসছি। দেখেন এমন দৃশ্য আমরা যেটা ইউরোপে দেখতে পাই, বরফ আচ্ছাদিত কোনো এলাকায় এমন দৃশ্য আমরা দেখতে পাই চীনের এমন উপমহাদেশে দেখতে পাই, বাংলাদেশে আমাদের দার্জিলিং, যে বাংলা সরকার ইচ্ছে করে আমাদেরকে আরও এই পর্যটনের দিকে আকৃষ্ট করতে, এখানে আপনাদের পর্যাপ্ত পরিমাণ পর্যটনের বিনিয়োগ থাকে, অর্থ যায় কোথায় আমরা জানি না। এই যে বিনিয়োগের জন্য পর্যাপ্ত পরিমাণ বিনিয়োগ থাকে, এই অর্থগুলি যদি সঠিক যথা সামান্য না ব্যবহার করে সঠিকভাবে ব্যবহার করার পরিকল্পনা প্রণয়ন করে বান্দরবানে ব্যবহার করা হয়, তাহলে ফরেন কারেন্সি বাইরে থেকে আমাদের রেমিটেন্সের রাজস্ব আয় হবে এই পর্যটনের শিল্প থেকে। আর পর্যটন অবহেলিত যাতে না হয়, করোনার কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই মেঘা ঢাকা দেখছেন, এটা কিন্তু মেঘ না, এটার নিচে কিন্তু অনেক টিলা টিলা পাহাড়, বড় বড় পাহাড় আছে। আমরা কয়েক হাজার ফুট উপরে আছি। এই অবস্থা।